Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আবার একটি কম্প্যারিজন ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে mamaearth এর তিনটে ফেস সিরাম নিয়ে কথা বলবো। তিনটে সিরামের মধ্যে কোনটি বেস্ট হবে এবং কোন সিরামটি আসলে কোন স্কিন সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে, এটা অনেকে আসলে বুঝতে পারে না। আজকে ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে যে আসলে কোন সিরামটি ভালো হবে, কোন সিরামটি কোন ধরনের স্কিনে ব্যবহার করা যেতে পারে, বিস্তারিত থাকছে আজকে এই টপিক নিয়ে কথা বলছি। আমার রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যে তিনটে সিরাম নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে mamaearth vitamin C face serum, আরেকটি হচ্ছে mamaearth skin correct face serum, আরেকটি হচ্ছে mamaearth plum face serum. যদি প্যাকেজিং সম্পর্কে বলি তাহলে আমি সংক্ষিপ্ত আকারে বলছি, এই তিনটে ফেস সিরামই হচ্ছে কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে। তিনটি ফেস সিরামের মধ্যে 30 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি আছে, 2 বছরের শেলফ লাইফ আছে এবং এগুলো কিন্তু 599 টাকার মধ্যে তিনটি ফেস সিরামই চলে আসবে। তো এবারে কথা বলবো এই যে সিরামগুলো রয়েছে এগুলোর মধ্যে কী কী সিমিলারিটি রয়েছে, কী কী ডিফারেন্স আছে, এগুলোকে আদৌ আমাদের স্কিনের মধ্যে কাজ করে যেগুলো এই প্রোডাক্টগুলো ক্লেম করছে, চলো এবারে জানা যাক। প্রথমত mamaearth এর যে তিনটে সিরাম আছে, তিনটের মধ্যে দুটো প্যাকেজিং পুরোপুরি একই রকম দেখতে, প্লাস্টিক বোতলে করে আসে এবং আরেকটি যেটা স্কিন কারেক্ট রয়েছে সেটি হচ্ছে পুরোপুরি আলাদা, এটা ড্রপার সিস্টেম এবং এটা গ্লাস জারে করে আসে। এবারে জানবো এই প্রোডাক্টগুলোর ক্লেম সম্পর্কে। প্রথমত mamaearth এর যে স্কিন কারেক্ট ফেস সিরামটি আছে, এটা ক্লেম করছে এটা হচ্ছে যাদের ফেসের মধ্যে অ্যাকনি পিম্পলসের মার্কস রয়ে গেছে বা অ্যাকনি পিম্পলস আছে, যাদের স্কিন টেক্সচার একটু ডাল, কোনো জৌলুস নেই বা স্কিনের মধ্যে উজ্জ্বলতা নেই, সেগুলোকে ইমপ্রুভ করার জন্য এই সিরামটি ব্যবহার করা যায়। দ্বিতীয়ত যেটা রয়েছে mamaearth এর ভিটামিন সি ফেস সিরাম, এটা দাবি করছে এটা যাদের ফেসের মধ্যে হাইপার পিগমেন্টেশন রয়েছে, ডার্ক স্পটস রয়েছে, সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু এই ফেস সিরামটি তৈরি করা হয়েছে। যাদের ফেসের মধ্যে এই ধরনের সমস্যা আছে, মেচেদা রয়েছে, তাদের জন্য এই ভিটামিন সি ফেস সিরামটি ব্যবহার করা হয়। থার্ড যে mamaearth এর স্কিন প্লাম ফেস সিরামটি আছে, এই প্রোডাক্টটি ক্লেম করছে এটা যাদের স্কিন প্রচুর পরিমাণে রুক্ষ শুষ্ক, সেই ধরনের স্কিনে এটা হাইড্রেশন প্রোভাইড করবে। দ্বিতীয়ত এই সিরাম ব্যবহার করে যাদের রিঙ্কেলস, ফাইন লাইন্সের সমস্যা আছে সেগুলো ক্লিয়ার হবে। তৃতীয়ত এই ফেস সিরামটি হচ্ছে নিয়মিত ব্যবহার করার ফলে যাদের ফেসের মধ্যে ওপেন পোর্সের সমস্যা আছে সেগুলো কিন্তু ভিজিবল হয়ে যাবে, মিনিমাইজ হয়ে যাবে। তো এইবার কথা বলবো এই প্রোডাক্টগুলোর কনসিস্টেন্সি সম্পর্কে। mamaearth এর যে স্কিন কারেক্ট ফেস সিরামটি আছে এটি হচ্ছে একটি ড্রপার সাইজে করে আসে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এবং এটা একটা লিকুইড, একটা সিরামের যেরকম কনসিস্টেন্সি হওয়া দরকার অয়েলি টাইপের, সেই ধরনের একটা কনসিস্টেন্সি রয়েছে, ওয়াটার বেস বলতে পারো, এবং এটা ড্রপারের সাহায্যে ইউজ করতে হয়। mamaearth এর আর বাকি যে দুটো ফেস সিরাম আছে, একটা হচ্ছে ভিটামিন সি, একটা হচ্ছে স্কিন প্লাম, এই দুটো ফেস সিরামের কনসিস্টেন্সি একটা ক্রিমি কনসিস্টেন্সি করে আসে, দুটোই একই রকম এবং দুটো কিন্তু স্কিনের মধ্যে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় স্কিন কারেক্ট ফেস সিরামের তুলনায়।
skin plum এবং যে ভিটামিন সি ফেস সিরামটা আছে, এই সিরামটি যেহেতু একটা ক্রিমি কনসিস্টেন্সি করে আসে, খুব ইজিলি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, খুবই অল্প সময় স্কিনের মধ্যে এটা টেনে নেয়। তোমরা বুঝতেও পারবে না যে স্কিনের মধ্যে কোনো কিছু তোমরা অ্যাপ্লাই করেছো। যাদের অয়েলি স্কিন তাদের তো ঠিক আছে, বাট যাদের ড্রাই স্কিন তারা যদি এই ফেস সিরামগুলো ব্যবহার করো, সিরামটি ব্যবহার করার পরে অবশ্যই মনে করে একটা ফেস ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে হবে।
তো এবার আসি
mamaearth এর যে স্কিন কারেক্ট ফেস সিরামটি আছে, এটা ব্যবহার করার ফলে তোমরা 10 থেকে 15 দিনের মধ্যে হাতে নাতে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে অ্যাকনি পিম্পলসের উপর কাজ করে, অ্যাকনি পিম্পলসের মার্কস থাকলে তোমাদের কমিয়ে দেবে এবং স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং প্রোভাইড করবে।
অপরদিকে mamaearth এর যে ভিটামিন
যে ফেস সিরামটি আছে এটা তোমাদের অনেকটা ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। ফার্স্ট টাইম ইউজ করে তোমরা হয়তো 20 থেকে 30% একটু স্কিনের মধ্যে ইমপ্রুভ আসতে পারে। যাদের হাইপার পিগমেন্টেশন রয়েছে, পিগমেন্টেশন আছে অনেকটা হালকা হয়ে আসতে পারে। বাট তোমরা যখন এটা দু মাস ইউজ করবে কন্টিনিউয়াসলি, 2 থেকে 3 মাস, অবশ্যই স্কিনটার মধ্যে কিন্তু অনেক বেশি ব্রাইটেনিং এফেক্ট পায়।
পাবে।
আমি বলবো এটা তোমরা যারা ইউজ করতে চাচ্ছ অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে একটু ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তৃতীয়ত mamaearth এর যে স্কিন প্লাম ফেস সিরামটি আছে, এটা ফাইন লাইন্স রিঙ্কলসের উপর কতটা কাজ করবে জানি না, বাট এটা ওপেন পোর্সের উপর অ্যাকচুয়ালি কাজ করে এবং যাদের স্কিন প্রচুর পরিমাণে রুক্ষ শুষ্ক স্কিনকে যদি হাইড্রেট রাখতে চাও তাহলে অবশ্যই বলবো তোমরা এটা পারচেস করো, স্কিনকে অনেক বেশি হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করে। তো আমি খুবই সংক্ষিপ্ত আকারে আজকে ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। এই তিনটে ফেস সিরাম আসলে কোনটা কীরকম, কোনটা কীরকম কাজ করে তোমাদের বুঝতে হবে, তোমাদের স্কিনটা কোন টাইপের, তোমার স্কিনটা কী চাচ্ছে, তোমার স্কিনের মধ্যে কী কী প্রবলেমস আছে, সেই বুঝে তোমরা যে কোনো একটা পারচেস করো। আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখে তোমরা তোমাদের স্কিনের জন্য সঠিক স্কিন সিরাম, mamaearth এর যে ফেস সিরাম আছে যে কোনো একটা তোমরা অবশ্যই পারচেস করতে পারবে তোমাদের স্কিনের সমস্যা বুঝে। যদি তোমাদের হেল্পফুল মনে হয়, উপকারী হয় ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা প্রথম দর্শক ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নন স্পন্সর রিভিউ পেতে।